অপদার্থ, অযোগ্য ধান্দাবাজ, এদের দ্বারা আদৌ কোনো সৎ কাজ সম্ভব না। তাড়াতে পারলে গোটা বাংলা সমাজেই ক্যান্সার ঢুকে যাবে। তাই একেবারে মানে এদের একটা মিনিট রাখার কোনো প্রয়োজন নেই, সরিয়ে দিতে হবে আমাদের। যে সেই ঘটনা আবার ঘটছে, শিক্ষকরা বিশেষত উপাচার্য অসম্মানিত হচ্ছেন। আমি জানি না এই লজ্জা লুকোনোর জায়গা কোথায়। দেওয়া অপরাধ, ঘুষ নেওয়া অপরাধ, উভয়েরই ঠাঁই হচ্ছে জেলে। ফলে 32,000 বা 64,000 সংখ্যাটা তো আরও বেশি শুনছি, চাকরি চলে গেলে বিশৃঙ্খলা যে সমস্যাগুলো হচ্ছে তার জন্য দায়ী এই রাজ্যের শাসন। বলা হয় যে যারা অন্যায় করে চাকরিটা পেয়েছে তাদের চাকরি করে চলে গেল, তাদের অন্যভাবে চাকরি দেওয়া হবে। কেন এত এত তাদের প্রতি ভালোবাসা কেন? নিচেরই মানে বাংলা সম্পর্কে ওখানকার মানুষের যা ধারণা না, শুনলে লজ্জা লাগে, নিজে বাঙালি আর পরিচয় দিতে ইচ্ছে করে না।
স্যার, ময়ূরপুচ্ছ লাগালেও কাক কাকই হয়, এমনটাই মন্তব্য করছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং কাকে করছে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য শান্তা দত্তকে। বলছি স্যার, একজন শিক্ষামন্ত্রী থেকে এরূপ মন্তব্য একজন উপাচার্যকে, এটা কি আশা করা যায়?
আমি 80-র দশকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। সেই সময়ে সিপিএমের হাতে উপাচার্য যিনি ছিলেন, সেই সময় সিপিএমের হয়তো মতের অমতেই তিনি উপাচার্য হয়েছিলেন। তিনি এটা নিয়ে পরবর্তীকালে বইও লিখেছিলেন, সন্তোষ কুমার ভট্টাচার্য। তার হেনস্থা নিজের চোখে আমি দেখেছি। হয়তো আশা করেছিলাম যে সেই ঘটনা আর ঘটবে না, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই ঘটনা আবার ঘটছে। শিক্ষকরা বিশেষত উপাচার্য অসম্মানিত হচ্ছেন। আমি জানি না এই লজ্জা লুকোনোর জায়গা কোথায়। এ লজ্জা হয়তো লুকোতেও পারবো না কোনোদিন।
স্যার, একদম ভিন্ন প্রসঙ্গে যাব, প্রাথমিক প্রসঙ্গে। টেট পরীক্ষায় উত্তীর্ণ এবং ডিএলএডে প্রশিক্ষণরতদের আগামী 6 সপ্তাহের মধ্যে 2200 শূন্য পদে নিয়োগ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বলছি স্যার, 2022 সালের প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি ছিলেন গৌতম পাল, তিনি তো বলেছিলেন প্রত্যেক বছর নিয়োগ হবে। বলছি স্যার, এই নিয়োগ কি হচ্ছে নাকি স্যার ওই প্রতিশ্রুতিটা আসলে মমতা ব্যানার্জির কথা মতো প্রতিশ্রুতি মানেই ভাঁওতা?
প্রতিশ্রুতি মানে ভাঁওতা যে কতটা দেওয়া যায় সে তো বর্তমান সরকার প্রমাণ করে দিয়েছে। তো এই সরকারের বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত থাকবেন তারা এটা জেনেই যাবেন যে এটা ভাঁওতাবাজিতে তাদের অংশ নিতে হবে। লোকে ভবিষ্যতে তাদেরও ভাঁওতাবাজ বলবে, কিছু করার তো নেই। এ রাজ্যে শিক্ষক পদ বিক্রি হয়েছে, এটা তো প্রমাণিত হয়েছে। এবং যারা যোগ্য তারা রাস্তায় পড়ে যাচ্ছে, তারা চাকরি চাইছে। আর যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেছে, তাদের মধ্যে একটা বড় অংশই যোগ্য, তাদের চাকরিগুলো চলে গেছে। তারা এখন আবার দ্বিতীয়বার পরীক্ষায় বসে চাকরির আশা করছে। ফলে এটা অদ্ভুত তো মানে রাজ্য এটা। অর্থাৎ যাদের লজ্জায় মুখ লুকানোর কথা তারা আরও মুখ তুলে বড় বড় কথা বলে। ফলে এই সমস্ত অশিক্ষিত নোংরা লোকগুলো যদি হাতে ক্ষমতা পায়, যা হবার তাই ঘটেছে, এর বেশি কিছু হওয়ার তো নেই। ফলে আগামী দিনে আদালতকেই এ ব্যাপারে ভূমিকা পালন করতে হচ্ছে। আদালত যদি শক্ত ভূমিকা না নিত এতগুলো চোর ধরা পড়তো না। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী এখন জেলে পড়ছে, তার নাকি গোটা পায়ে সব কি ঘা ফা হয়ে গেছে। এই গোটা সমাজটাকেই ঘা করে দিয়েছে, একা পার্থ চ্যাটার্জির পায়ে ঘা হলে আর কি হয়ে যাবে। ফলে এখন যা অবস্থা দাঁড়িয়েছে তাতে এদের গোটা তা না তাড়াতে পারলে গোটা বাংলা সমাজেই ক্যান্সার ঢুকে যাবে। তাই একেবারে মানে এদের একটা মিনিট রাখার কোনো প্রয়োজন নেই, সরিয়ে দিতে হবে। আদালতের নির্দেশ অনুযায়ী যদি প্রায় প্রাথমিকে নিয়োগ হয় ভালো, 2200 লোক চাকরি পাবে, অন্তত 22টা পরিবারের মুখে হাসি ফুটবে।
স্যার, এসএসসি স্যার 32,000 রাজ্যের কর্মরত শিক্ষকদের যদি বরখাস্ত করে পুনরায় নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করানো হয় তাহলে রাজ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, এমনটাই আশা করছেন রাজ্যের কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। বলছি স্যার, এমন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে যেখানে স্যার একটা আশঙ্কা করে দুর্নীতিকে নীতির পথ দেওয়া হচ্ছে, এটা কি আপনি কেমনভাবে দেখছেন?
আমি জানি না এইটা কে বলেছেন। এখন কেউ যদি অবৈধভাবে চাকরি পেয়ে থাকে, বিশৃঙ্খলা তৈরি হয় বলে তার চাকরি যাবে না? আমি তো এটা বুঝে উঠতে পারছি না যে বিশৃঙ্খলা তৈরি হবে বলে যা যা অন্যায় হয়েছে অন্যায়গুলোকে মেনে নিতে হবে। সংবিধানে তো কোথাও ওটা বলা নেই। অন্যায় করলে যে অন্যায় করে চাকরি পেয়েছে তার চাকরি যাবে এবং যে অন্যায় করেছে তাকেই জেলে যেতে হবে। তো পরিষ্কার কথা, ঘুষ দেওয়া অপরাধ, ঘুষ নেওয়া অপরাধ, উভয়েরই ঠাঁই হচ্ছে জেলে। ফলে 32,000 বা 64,000 সংখ্যাটা তো আরও বেশি শুনছি, চাকরি চলে গেলে বিশৃঙ্খলা দেখা দেবে। এর আগে তো যখন হাই স্কুলে SLSTতে চাকরির জন্য বলা হয়েছিল তখন তো বিশৃঙ্খলার কথা বলা হয়েছিল, তাও তো চাকরি গেল। সুতরাং আমি জানি না যে এটা কিভাবে এই যুক্তিগুলো আসছে, কিন্তু অন্যায়ভাবে যে চাকরি পেয়েছে তার চাকরি যাওয়াটাই তো দরকার। বিশৃঙ্খলা আবার কি? বিশৃঙ্খলা হলে তার সেই সামলানোর দায়িত্ব যারা প্রশাসন চালাচ্ছে, অন্যায় কেউ করলে তাকে তো সাজা পেতেই হবে।
স্যার, অতীতে যারা পরীক্ষা দিয়েছে এবং অতীতের পরীক্ষার্থী এবং বর্তমানে যারা পরীক্ষার্থী দুই বিষয়কেই যদি স্যার একই নিয়মে পরীক্ষা নেওয়া হয় বা মূল্যায়ন হবে কি না, সেই নিয়ে একটা প্রশ্ন উঠছে প্রাথমিক নিয়োগ মামলায়। স্যার, আমার প্রশ্ন হচ্ছে স্যার, এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই দুর্নীতির জন্য পর্ষদের যে এই কীর্তিকলাপের জন্য কোনো একটা সম্প্রদায়কে কেন এই দায়টা নিতে হবে বলুন তো?
তো হচ্ছে তো, এটা তো হচ্ছে, যারা যোগ্য তাদের কতদিন রাস্তায় বসে থাকতে হয়েছে। আবার যারা চাকরি পেয়েছিল তাদের মধ্যে একটা বড় অংশের যে চাকরি সবার চলে গেল, একটা বড় অংশই তো যোগ্য, অযোগ্যের পরিমাণ কম কিন্তু বড় অংশই যোগ্য। অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি চলে গেল কেন? আদালত তো বারবার বলেছিল যোগ্য অযোগ্য তোমরা বাছাই করে দাও, করেনি কেন? এখন অযোগ্যদের লিস্ট দিচ্ছে, তখন বলেনি কেন যে এরা যোগ্য, এটা আমি সার্টিফাই করছি? তার মানে এরা কি ধরে নিচ্ছে যোগ্যদের মধ্যে অযোগ্য থাকতে পারে? ফলে এর মধ্যে অনেক গোলমেলে ব্যাপার স্যাপার রয়েছে। তাই আমি আবার বলছি যে ধরা যাক আমরা যে সময় পড়াশুনো করতাম, আমরা যে মার্কস পেয়েছি, এখনকার ছেলেমেয়েরা বলবে আপনারা এত কম মার্কস পেয়েছেন কি করে? আরে আমি কোন সময় পাস করেছি, এখনকার ছেলেমেয়ে কোন সময় পাস করছে? এখন মার্কিংটা অনেক বেশি ইজি হয়ে গেছে। আমরা আমাদের ছেলেমেয়েদের যে মার্কস দিয়ে থাকি, আমাদের শিক্ষকরা সেই মার্কস দেননি। একজনকে তার পরিস্থিতি দিয়ে বিচার করতে হবে। এখন কেউ যদি 1990 সালে পাস করে বা 1900 বা 2000 সালে পাস করে, আর কেউ যদি 2024 সালে পাস করে, তাদের একই রকম যদি মূল্যায়ন করা হয় তাহলে কিন্তু সমস্যা তো হবেই।
এবং এই যে সমস্যাগুলো হচ্ছে তার জন্য দায়ী এই রাজ্যের শাসক দল। They are solely responsible for this. তারাই এই কাজটি করেছে এবং এর মূল্য তাদেরই দিতে হবে। কিন্তু দুঃখের কথা হচ্ছে গোটা সমাজকে এর মূল্য দিতে হচ্ছে।
স্যার, নিয়োগে অস্বচ্ছতা, আর এই প্রসঙ্গে কথা বলতে গেলে উঠে আসে স্যার এমন একটা কথা, স্বজন পোষণ, যা নিয়ে স্যার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আগে প্রশ্ন করেছেন। স্যার, আমার প্রশ্ন হচ্ছে, যে রাজ্যের শিক্ষামন্ত্রী স্বজন পোষণ নিয়ে গর্ব করেন এবং অনেক ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকেও স্বজন পোষণ নিয়ে কথা বলতে শোনা যায়, সে রাজ্যে স্যার এই দুর্নীতির বেনজল ঢুকে যাবে না নিয়োগে, সেটা কি হতে পারে?
আসলে দুর্নীতি একটা মানসিকতা, এর বাইরে বেরোনো দুর্নীতিগ্রস্ত লোকেদের পক্ষে কঠিন। কঠোর হাতে এগুলোকে মোকাবিলা করা যায়, তার জন্য তাকে নিজেকে তো দুর্নীতিমুক্ত সৎ হতে হবে। যারা সৎ নয় তারা মোকাবিলা করবে কি করে? আমি তো আবার বলছি, এই দুর্নীতি মোকাবিলা করতে 7 দিন সময় লাগবে, একদম 7 দিন। ঘাড় ধরে যারা দুর্নীতি করেছে মারতে মারতে জেলে ঢোকালে কোমরে দড়ি দিয়ে সব কটা দুর্নীতিগ্রস্তদের কাছে একটা বার্তা চলে যাবে। এখন তো হয় সেটা। এখানে বলা হয় যে যারা অন্যায় করে চাকরিটা পেয়েছে তাদের চাকরি করে চলে গেল, তাদের অন্যভাবে চাকরি দেওয়া হবে। কেন এত এত তাদের প্রতি ভালোবাসা কেন যারা চুরি করে চাকরি পেয়েছে? সরকারের প্রয়োজন ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং যারা তাদের কাছ থেকে টাকা ঘুষ নিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। But they are doing nothing. বরং এখানে সাফার করছে এখানে সাধারণ মানুষ এবং স্কুলে কোনো শিক্ষক নেই, যারা যোগ্যতা সম্পন্ন প্রার্থী তারা চাকরি পাচ্ছে না, যারা চাকরি পাচ্ছে তাদের চাকরি চলে যাচ্ছে। একটা টোটাল মেস তৈরি করে ফেলেছে এরা। এদের পক্ষে আর আদৌ কিছু করা সম্ভব নাকি এই লোকগুলোর পক্ষে? অপদার্থ অযোগ্য, এদের বারবার বলি, আর অপদার্থ অযোগ্য ধান্দাবাজ, এদের দ্বারা আদৌ কোনো সৎ কাজ সম্ভব নয়।
স্যার, এই মুখ্যমন্ত্রীকে বাংলা বাঙালি নিয়ে কথা বলতে শোনা যায় স্যার, আর সেই বাংলাতেই রাজ্যের যেখানে ছাত্র সমাজ একদম বুনিয়াদি শিক্ষা যেখান থেকে গ্রহণ করবে প্রাথমিক জায়গা, সেখান নিয়েই টানা পড়েন। বলছি স্যার, কোনোভাবে কি রাজ্য সরকার বা এই শাসক দল কি চাইছে কোনোভাবে যে বুনিয়াদি শিক্ষা নষ্ট হয়ে গিয়ে ভিতটাই নষ্ট হয়ে যাক?
বুনিয়াদি উপরিকাঠামো সব 12টা বেজে গেছে, এরা তাই চাইছে, এরা কোনো কিছু রাখতে চাইছে না। আমি গতকালই চেন্নাই থেকে ফিরলাম, গিয়েছিলাম আমাদের ইয়েতে পুডুচেরিতে, পন্ডিচেরি। মানে বাংলা সম্পর্কে ওখানকার মানুষের যা ধারণা না, শুনলে লজ্জা লাগে, নিজে বাঙালি আর পরিচয় দিতে ইচ্ছে করে না। ফলে এই অবস্থা দাঁড়িয়ে গেছে, গোটা মানুষ আমাদের নিয়ে ঠাট্টা ইয়ার্কি করছে, বিভিন্ন আলোচনায় পশ্চিমবাংলা একটা খারাপ উদাহরণ উঠে আসে। মানে এই লজ্জা জীবনে আর পাওয়ার জায়গা নেই কখনো। ফলে এখন এই বাংলা বাঙালি করার আগে বাংলাটাকে তো ভালো করার দরকার ছিল, কিন্তু বাংলাই রসাতলে চলে গেল, বাংলা বাঙালি করে কি হবে? আর অন্যান্য রাজ্য কতটা এগিয়ে গেছে এরা খবর রাখে কোনোদিন? ও খবর রাখেও না, রাখবেও না। ফলে এই বাংলা বাঙালি করে কোনো লাভ নেই, এরা রাজ্যের 12টা বাজিয়ে দিয়েছে, তাই এদের আর এ রাজ্যের ভালো করার কোনো ক্ষমতা নেই, কিচ্ছু নেই, ইচ্ছেও নেই।